মাগুরায় শিশু আছিয়া ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার তেরো মার্চ রাতে পৌনে আটটার দিকে এ ঘটনা ঘটে। এর আগে ধর্ষণের ঘটনায় নিহত শিশু আছিয়া খাতুনের দাফন সম্পন্ন হয়েছে। শ্রীপুরের সোনাইকুন্ডিতে এশার নামাজের পর জানাজা শেষে আছিয়ার দাফন করা হয়। বৃহস্পতিবার ছয় মার্চ মাগুরা শহরে বোনের বাড়ি বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় এই শিশুটি। পরদিন তাকে মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হলে ওই দিন দুপুরেই উন্নত চিকিৎসার জন্য তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে রাতেই পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এরপর শুক্রবার রাতে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। সংকটাপন্ন শিশুটিকে গত শনিবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের paediatric intensive care unit P I C U থেকে সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হয়। পরদিন রোববার শিশুটিকে সিএমএইচে পেডিয়াট্রিক আইসিইউতে নেওয়া হয়। আজ দুপুর একটায় রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ চিকিৎসাধীন অবস্থায় শিশুটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আসলে মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন কাজটা করতে পারে। তো বন্ধুরা, সবাই এই শিশুটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করুক, আমিন।